আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ চা বোর্ড প্রধান কার্যালয়, বায়েজিদ বোস্তামী রোড, নাসিরাবাদ, চট্টগ্রাম। নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। সতেরো এপ্রিল এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এটা প্রায় নয়টা ক্যাটাগরিতে আপনার আবেদন নিয়োগ হয়েছে। তার ভিতরে আপনার এক নম্বরে আছে সার্ভেয়ার পিডিই বাংলাদেশ চা বোর্ড, শ্রীমঙ্গল, মৌলভীবাজার। এতে গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, পদসংখ্যা দুইজন। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস ও তৎসহ সার্ভে ফাইনাল পরীক্ষায় পাস এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। দুই নম্বরে স্টোর কিপার পিডিই বাংলাদেশ চা বোর্ড, শ্রীমঙ্গল, মৌলভীবাজার, পদসংখ্যা একজন, গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি সহ বৈজ্ঞানিক যন্ত্রপাতি প্রকৌশল, দ্রব্যাদি মনিহারি, দ্রব্যাদি ও সাধারণ স্টোর রক্ষণাবেক্ষণে অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বরে হিসাব সহকারী পিএইচডি বাংলাদেশ চা বোর্ড, শ্রীমঙ্গল, মৌলভীবাজার, পদসংখ্যা তিনজন, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড ষোলো, বেতন আপনার শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত ডিগ্রি, স্নাতক ডিগ্রি অথবা দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ এবং সুন্দর হস্তাক্ষরের প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। চার নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর বাংলাদেশ চা বোর্ড প্রধান, চট্টগ্রাম ও বিটিআরআই এ পিই পিডিই শ্রীমঙ্গল, মৌলভীবাজার। এতে আপনার গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদসংখ্যা বাইশ জন। শিক্ষাগত যোগ্যতা বাংলা ইংরাজি টাইপিংয়ে যথাক্রমে পনেরো বিশ গতিসম্পন্ন হতে হবে প্রতি মিনিটে এবং এইচএসসি পাস হতে হবে। এরপরে পাঁচ নম্বরে গাড়ি চালক বাংলাদেশ চা বোর্ড প্রধান কার্যালয় চট্টগ্রাম এবং পিডিই শ্রীমঙ্গল মৌলভীবাজার, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদসংখ্যা চারজন। শিক্ষাগত যোগ্যতা সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠানেতে ভারী মাধ্যম হালকা ড্রাইভিং লাইসেন্স প্রাপ্ত কোনো সরকারি বা স্বায়ত্তশাসিত অথবা প্রতিষ্ঠিত বাণিজ্যিক প্রতিষ্ঠানে ড্রাইভিং কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে ছয় নম্বরে প্লাম্বার পিডিই বাংলাদেশ চা বোর্ড শ্রীমঙ্গল মৌলভীবাজার, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদসংখ্যা একজন। শিক্ষাগত যোগ্যতা প্লাম্বিং কাজের ট্রেড অথবা ভোকেশনাল সার্টিফিকেট থাকতে হবে, ওয়াটার সাপ্লাই স্যানিটারি কার্যে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সাত নম্বরে অফিস সহায়ক বাংলাদেশ চা বোর্ড প্রধান কার্যালয় চট্টগ্রাম ও বিটিআরআই শ্রীমঙ্গল মৌলভীবাজার, গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত।
পদসংখ্যা এগারো জন। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং সেই সাথে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এরপরে আপনার হলো নিরাপত্তা প্রহরী, পদসংখ্যা দুইজন, গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হতে হবে, সেই সাথে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত সিপাহী পদের কর্মচারীদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। নয় নম্বরে পরিচ্ছন্নতা কর্মী, গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, পদসংখ্যা দুইজন। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এরপরে আপনার চাকরির আবেদন ফর্ম বাংলাদেশ চা বোর্ডের ওয়েবসাইটে W W dot tea board dot gov dot B D ওয়েবসাইটে পাওয়া যাবে। এরপরে আপনার হলো এক থেকে ছয় নম্বর ক্রমিকের পদের আবেদনের জন্য আপনার দুইশো টাকা ফি প্রদান করা লাগবে এবং সাত থেকে নয় নম্বর ক্রমিকের পদের জন্য একশো টাকা ফি প্রদান করা লাগবে। এবং এক থেকে ছয় নম্বর ক্রমিকের পদের জন্য আপনার যে সমস্ত জেলার প্রার্থীগণ আবেদন করতে পারেন সেই সমস্ত জেলার প্রার্থীগণ এখানে জেলার নাম দেওয়া আছে, আপনারা এগুলো একটু দেখে নেবেন, অনেকগুলো জেলার নাম দেওয়া আছে। এরপরে উনিশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। শারীরিক মুক্তিযোদ্ধা কোটা ও শারীরিক প্রতিবন্ধী কোটায় যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে বত্রিশ বছর পর্যন্ত। এরপরে আপনার এটা আবেদন শুরু হবে, আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। উনিশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখে আপনার আবেদনের শেষ তারিখ, এর ভিতরে আপনার আবেদন করতে হবে। অফিস চলাকালীন সময়ের মধ্যে ভিতরে আপনার আবেদন পৌঁছাতে হবে এবং উক্ত তারিখের পর কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। সুতরাং যারা আবেদন করতে চান তারা আবেদন করতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সবাইকে।